আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওতে মূলত আমি হচ্ছে শোরুমের জন্য কিছু স্যাম্পল পাঠাবো আর সেগুলোরই কাজ শুরু করব। তো এজন্য আমি আপনাদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করতে চলে আসলাম যে আমি কি কি জিনিস আসলে স্যাম্পল হিসাবে পাঠাবো। কারণ একটা শোরুম যখন অর্ডার দেয় আসলে তারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে তারপরে অর্ডারটা কনফার্ম করে। তো তারা প্রথম দিকে আমাকে জাস্ট কিছু স্যাম্পল হিসাবে কিছু ড্রেস পাঠাতে বলেছে। তো যার জন্য আমি হচ্ছে কাজগুলো করে তাদেরকে পাঠাবো। যদি তাদের কাছে ভালো লাগে তখন কিন্তু তারা আমার এই অর্ডারটা কনফার্ম করবে। তো সেজন্যই আমি এখানে কিছু ছোটদের পাঞ্জাবি নিয়েছি আর হচ্ছে শাড়ি দিয়ে কিছু থ্রি পিস বানানো হবে। তো মূলত এই যে একটা থ্রি পিস আমি এখানে শাড়ি থেকে কেটে নিয়েছি আলাদা করে। আর একটা শাড়ি থেকে আসলে থ্রি পিস হয় না, জাস্ট টু পিস হয় অথবা দুইটা ওয়ান পিস বানাতে পারবেন। তো আমি এখানে এই যে বাসন্তী কালার যে এটা দেখতে পাচ্ছেন কাপড়টা, এটা কিন্তু একটা ব্রাইট কটন শাড়ি থেকে হচ্ছে আলাদা করেছি। আর যারা আপনারা আসলে শাড়ি থেকে কিভাবে টু পিস কিংবা ওয়ান পিস বের করবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও আছে যেটা আমি শুধু এই শাড়ি থেকে কিভাবে একটা টু পিস বা ওয়ান পিস বের করতে পারবেন, কাপড়টা কিভাবে কেটে নেবেন, সব কিছু আমি সেখানে ডিটেইল শেয়ার করেছি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার ভিডিওটি দেখে আসতে পারেন। আর যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যারা অলরেডি হচ্ছে লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আসলে আমি আমার চ্যানেলের ম্যাক্সিমাম মানুষ দেখি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেই আমার ভিডিওগুলো দেখেন। তো তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু কাপড়গুলো পার্ট পার্ট করে কেটে নিয়েছি। আসলে একটা টু পিস বা ওয়ান পিসের জন্য, বিশেষ করে জামার জন্য হচ্ছে ফ্রন্ট এবং ব্যাক সাইড আমি ফিফটি করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে ফিফটি ইঞ্চি করে কেটে নিয়েছি, ভালো করে বোঝানোর জন্য আমি কথাটা আবারও রিপিট করলাম। তারপরে হচ্ছে এখানে হাতাটা বাইশ ইঞ্চি নিয়েছি এবং ওড়নাটা আড়াই গজ করে আলাদা করে কেটে নিয়েছি। তারপরে দেখেন খুবই অল্প পরিমাণ কাপড় কিন্তু এখানে থাকবে, একেবারেই অল্প। এই যে এই সাইড থেকে এইটুকু কাপড় আপনার বেশি হবে, যেটা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। হয়তো ড্রেস কিংবা শাড়ির বর্ডার লাইনটা করতে আপনার এই কাপড়টা কাজে লাগতে পারে, তাছাড়া তেমন কোনো কাজে আসবে না। একটা শাড়ি থেকে মূলত একটা টু পিস কিংবা দুইটা হচ্ছে ওয়ান পিস হতে পারে, হয়তো দুইটা ওড়না নয়তো দুইটা ড্রেস।
জাস্ট এইটুকুই। আর এই যে হচ্ছে আমি এখানে কিছু পাঞ্জাবি নিয়েছি। এখানে আমি বাসন্তী কালার একটা পাঞ্জাবি নিয়েছি, তারপর একটা ব্লু কালার, ব্ল্যাক কালারের মধ্যে নিয়েছি। এই তিনটা পাঞ্জাবিতেই কাজ হবে। তারা মূলত আমার কাজগুলো নিবে হচ্ছে বিশেষ বিশেষ কিছু দিনের জন্য। বিশেষ করে এই ব্ল্যাক কালারটা নিবে হচ্ছে তারা সামনে যে ফেব্রুয়ারি আসতেছে, মানে একুশে ফেব্রুয়ারির জন্য তারা এই ড্রেসটা আমার কাছ থেকে স্যাম্পল হিসাবে কাজ করে নেবে। যদি তাদের ভালো লাগে তাহলে তারা হিউজ পরিমাণ অর্ডার করবে। আর হচ্ছে এই যে কিছু থ্রি পিসের জাস্ট আমি থ্রি পিস না সরি টু পিসের স্যাম্পল হিসাবে তাদেরকে আমি কিছু জিনিস পাঠাবো। তাদের যদি ভালো লাগে তাহলে সেটাও তারা হিউজ পরিমাণ অর্ডার করবে। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম হয়তো। তো এখনও যেহেতু কাজগুলো কমপ্লিট হয়নি, জাস্ট আমি কাপড়গুলো কালেক্ট করেছি এবং সেগুলো থেকে পাঞ্জাবিগুলো রেডি করেছি। মানে এগুলো এখনও আমার কাজ করা, ড্রয়িং করা থেকে শুরু করে কাজ করা বাকি। তো অবশ্যই আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করব এক এক করে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আর তার মধ্যে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা হতে চান, মানে নতুন কিছু করার চিন্তা করছেন, তাদেরকে আমি বলবো যে খুব সহজেই কিন্তু খুবই অল্প পুঁজি নিয়ে এই বিজনেসগুলো শুরু করতে পারেন। বিশেষ করে আপনি, আমি কিন্তু আগে একটা বিজনেস শুরু করলেও মাঝখানে অনেকটা গ্যাপ দিয়েছিলাম এবং ছেড়ে দিয়েছিলাম। সেটার অনেক কারণ ছিল, সেই কারণগুলো আমার পার্সোনাল, হয়তো অনেক ভিডিওতেই আমি বলেছি। তো সে যাই হোক, সেটা আর রিপিট করছি না। তো যেটা আমি আপনাদের জন্য বলতে চাই সেটা হচ্ছে যে ঘরে বসে আসলে এর চেয়ে ভালো কিছু হয় না, যে আপনি স্বামী, সন্তান, সংসার সব কিছু সামলিয়ে যখন একটা কিছু করবেন তখন সত্যিই আপনার নিজের প্রতি নিজের আসলে কনফিডেন্টটা অনেক বেশি বেড়ে যাবে। আর সেটা আমার মনে হয় বেস্ট। আর আমার কাছে এটা খুবই কমফোর্টেবল মনে হয়, যার জন্য আমি হচ্ছে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। যারা ঘরে বসে থেকে কিছু করতে চাচ্ছেন সব কিছু সামাল দিয়ে, তাহলে এরকম ছোট একটা উদ্যোগ নিতে পারেন, নিয়ে আপনারা কিন্তু কাজ শুরু করতে পারেন। হাতের কাজ কিন্তু আসলে অনেক বড় একটা ট্যালেন্ট।
এইটা আসলে আমাদের দেশের ম্যাক্সিমাম মেয়েদের থাকলেও দেখা যায় যে সেটা সঠিকভাবে কেউ কাজে লাগাতে পারে না। তো আমি বলবো যারা হাতের কাজ করতে জানেন কিংবা পছন্দ করেন তারা কিছু না পারলেও অন্তত একটা মিনিমাম পুঁজি নিয়ে কিংবা একটা চ্যানেল খুলে এই কাজগুলো শুরু করতে পারেন। অনেক ভালো একটা পজিশন তৈরি করতে পারবেন আমার মনে হয়। তো সেজন্য আর কি আপনাদের সাথে এতগুলো কথা শেয়ার করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।